অনার্স ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাকে কি কি নিয়ে যেতে হবে, নির্দেশনাগুলো কি কি সেটা তোমাদেরকে জানাবো। তোমরা যা ইচ্ছা তাই নিয়ে যেতে পারবে না, অনেক বাধা নিষেধ রয়েছে। ভর্তি পরীক্ষা যারা অলরেডি দিয়েছো তারা কিছু বিষয় জানো, এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার নিয়ম আলাদা। আবার হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং তোমাদেরকে কিছু বিধিনিষেধ দিয়েছে যেটা তোমাদেরকে মানতে হবে। সো প্রথমত তোমরা গিয়ে এরকম একটা ওএমআর ফর্ম পূরণ করবা। এই ওএমআর ফর্ম পূরণ করার নিয়ম নিয়ে আমাদের ভিডিও অলরেডি একটা আপলোড করা আছে, আমি একদম পুরো হাতে কলমে তোমাদেরকে এটা পূরণ করে দেখাবোর জন্য আমি প্রিন্ট আউট করেছি। এই ভিডিওটা তোমরা দেখে নিও অবশ্যই অবশ্যই, ঠিক আছে। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে পরীক্ষা কেন্দ্রে তোমরা নিয়ে যেতে পারবা নাকি নিয়ে যেতে পারবা না একটা বিষয়, সেটা হচ্ছে ক্যালকুলেটর। মানে আর সব কিছু নিয়ে যেতে পারবা বলতে এমন না যে ওইগুলো তো নিতে পারবাই না, বাট ক্যালকুলেটর নিয়ে তারা খুব ভালোভাবেই তোমাদেরকে বলে দিয়েছে যে ক্যালকুলেটর ইউজ করা যাবে না। সো এক্ষেত্রে তুমি ক্যালকুলেটর হয়তো মার্কও খুবই কম থাকবে, দুইটা যা থাকবে সেটা তুমি চাইলে মুখে হিসাব করতে পারবা বা ছোটো রাফ করে করতে পারবা। সো অফকোর্স তুমি রাফ করার প্রশ্ন যেহেতু আসছে, পেন্সিল তোমাকে অফকোর্স নিতে হবে, এবং পেন্সিলের মাথায় যেন রাবার থাকে এই জিনিসটা খেয়াল করবা। মনে রাখবে একটা মার্ক অনেক ইম্পর্টেন্ট, দুইটা মার্ক অনেক ইম্পর্টেন্ট। সো যদি একটু টাইম সেভ হয় তুমি যদি লিখতে পারো সেটা ইম্পর্টেন্ট। তো পেন্সিল অফকোর্স তুমি নিয়ে যাবা, এটা তোমাকে নিতে হবে। দুই নম্বরে যে বিষয়টা লাগবে, তুমি চেষ্টা করবা রাবার ওটার সাথে রাখার জন্য, এবং তার সাথে তোমাকে পেন ব্যবহার করার নিয়ে কথা আছে। পেন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলে দিয়েছে যে তোমরা নর্মাল কোনো পেন, কোনো হাইলি কোয়ালিটির কোনো পেন ব্যবহার করতে পারবে না, শুধুমাত্র বল পেন ইউজ করতে পারবে। এখন বল পেনের ধরন হিসেবে অনেকে আমাকে বলতে পারো যে ভাই কোন ধরনের বল পেন, 10 টাকা 15 টাকা বল পেনও আছে। তুমি যত টাকা দামের বল পেন ইউজ করো না কেন সেটা বল পেন হইতে হবে। বল পেন মানে এই যে বলটা আছে কলমের মাথায়, এটা যেন তোমার বল পেন হয়, মানে পেনের মাথাটা যেন তোমার আমরা যেভাবে নর্মাল যে কলমগুলো ব্যবহার করি ওই ধরনের কলম হয়, ঠিক আছে। অনেক হাই কোয়ালিটির অনেক কলম আছে যেগুলো অনেক মানে দেখতে সুন্দর, অনেক সুন্দর, সেগুলোর দাম অনেক বেশি হতে পারে, বাট সেটার জন্য বল পেন হয়। সেটা আমাদের এটা হচ্ছে ম্যাটাডোর হাই স্কুল বা ম্যাটাডোর বা এরকমের কিছু কলম আছে, এই কলমগুলো তোমরা চাইলে ব্যবহার করতে পারো তোমাদের পরীক্ষায়। এই জিনিসগুলো নিয়ে যেতে হবে। এবারে সবচেয়ে মেইন পয়েন্ট যেগুলো তোমাদেরকে নিয়ে যেতে হবে, আরও দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। আর যারা কিনা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেনি তাদের জন্য আরও অনেক বেশি জিনিস নিয়ে যেতে হবে। ফার্স্ট তুমি আগে তোমার এডমিট কার্ড নিয়ে যাবা, আর অবশ্যই এডমিট কার্ডের সিগনেচার থাকা লাগবে তোমার, এবং এডমিট কার্ডে তোমার যে থোতমাটা আছে, আমাদের বরিশাল্লা ভাষায় কয়, বাট তোমার যে মুখমণ্ডল আছে সেই মুখমণ্ডল আবেদন করার সাথে মুখমণ্ডলের সাথে যেন মিলে, এবং তোমার এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের জন্য মিলে। কারণ তোমার এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড তোমার মুখমণ্ডল যদি না মিল পায় এবং তার স্ক্যান করবে, স্ক্যানের যে একটা ছবি পাবে বা তোমার অ্যাটেন্ডেন্স শিট আসবে সেখানে তোমার একটা ছবি থাকবে, সেটা যদি না মেলে তাহলে কিন্তু তুমি ধরা খাইছো, তুমি কিন্তু বাস খাবা, ডাইরেক্ট আইক্যওয়ালা বাস দিবে তোমাকে। এই একটা ব্যাপার, এডমিট কার্ডের ব্যাপারে সিরিয়াস থাকো, এডমিট কার্ড যেন সব ঠিকঠাক থাকে এবং এডমিট কার্ড কালার প্রিন্ট হইতে হবে। এডমিট কার্ড জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে লোগো রয়েছে সেগুলোর জন্য কালার প্রিন্ট হয়, তোমরা নর্মাল কোনো সাদা কালো প্রিন্ট দিবা না, কালার প্রিন্ট দিবা। ওকে, এবারে এসে এডমিট কার্ডের স্বাক্ষর নিয়ে অবশ্যই স্বাক্ষর দিবা। এডমিট কার্ডের যে স্বাক্ষর সেটা তিনটে জায়গায় একই স্বাক্ষর দিবা। বাংলায় দিলে এডমিট কার্ডের স্বাক্ষর বাংলা দিবা, অ্যাটেন্ডেন্স শিটে দিবা এবং ওএমআর শিট, এই যে ওএমআর শিট, ওএমআর শিটও তোমরা এটা স্বাক্ষরের এই যে দেখতে পাচ্ছ, কই যেন দেখলাম, এই যে এখানে একটা স্বাক্ষর দেওয়া যায়, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এখানে একটা স্বাক্ষরের অপশন রয়েছে, সেই স্বাক্ষরটা তোমাকে ওই সেম দিতে হবে, তিনটা জায়গায় সেম স্বাক্ষর দিবা। এবং তার সাথে তুমি নিয়ে যাবা তোমার এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড, অরিজিনালটা নিতে হবে, অরিজিনালটা নিতে হবে, কপি না, ফটোকপি না, অরিজিনালটা নিতে হবে। তুমি এবার নিয়ে আসবা, তোমাকে ওটা রেখে আসতে হবে না, নিয়ে আসবা। সেই এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড যদি তোমার না থাকে, হারিয়ে যায়, তাহলে তোর অপশন নয়, তো সেক্ষেত্রে ফটোকপি নিয়ে যাও, বাট এক্ষেত্রে তোমাকে অরিজিনাল কার্ডটা নিয়ে যেতে হবে এবং নিয়ে তুমি সেটা শো করবা, বা তোমার সেটা চেকের জন্য লাগবে, কারণ তুমি যে ওই এসএসসি পরীক্ষার্থী এবং তুমি এখানে এসএসসি অনার্স পরীক্ষার্থী যে দিচ্ছ মিলছে কিনা সে বিষয়টা তারা জাস্টিফাই করবে। এবং এই বিষয়টা রইলো। আর যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো নাই তাদেরকে কি নিয়ে যেতে হবে, তোমাকে একটা SMS পাঠিয়েছে, সেই SMSটা প্রিন্ট আউট করে নিয়ে যাবা, তোমার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবা এবং তোমার আবেদন করেছিল না যে জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজে, সে আবেদনের কপিটা নিয়ে যাওয়া। এই তিনটা জিনিস তুমি নিয়ে যাবা। এই তিনটা জিনিস নিয়ে গেলে হবে যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো না। আশা করি বেশিরভাগ শিক্ষার্থী ডাউনলোড করেছো, দুই একজন যদি না করে থাকো তারা এই নিয়মটা অবলম্বন করবা, সেক্ষেত্রে তোমার ভর্তি পরীক্ষা মিস যাচ্ছে না, তুমি ভর্তি পরীক্ষা সেক্ষেত্রে দিবা। ওকে, ভর্তি পরীক্ষা তোমার দেওয়ার সুযোগটা তারা করে দিচ্ছে। তো আশা করি এই ডকুমেন্টগুলো তুমি নিয়ে সুন্দর করে পরীক্ষা কেন্দ্রে যাবা এবং এটা ছোটো ফাইল ইউজ করবা, হয়তো বা বিষয়গুলো পুরো ক্লিয়ার হয়ে যাবে। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। কী কী লাগবে সেটাকে অবশ্যই জানলাম এবং সুন্দর করে প্রিপারেশন নাও। তোমাদের জন্য দোয়া শুভকামনা রইল। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।